আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি, পুলিশরা এই একটু আগে এসেছিল। এই ভোরবেলা ডাকার পরে এই কিছুক্ষণ আগে এসে তারা চলে গেছে।
আচ্ছা, কি বললো পুলিশ?
পুলিশ ওই তর্ক বিতর্ক করলো, নিজেদের লোকে সন্দেহ আছে। আমি বললাম না, আমাদের ঘরের লোক এই সমস্ত কিছুই করবে না। এটা কোথা থেকে এসছে আমরা নিজেরাই বুঝতে পারছি না যে কোথা থেকে চোরটা ঢুকলো। তারপরে ওরা নিয়ে চলে গেল।
আচ্ছা,
দত্তপুকুরের বাড়িতে ঢুকে লক্ষাধিক টাকার সোনার গয়না ও টাকা পয়সা নিয়ে চম্পট দিল চোর। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা দত্তপুকুর থানার অন্তর্গত কদম্বগাছির ইচ্ছাপুরে 7 নম্বর রেলগেট সংলগ্ন এলাকায়। জানা যায়, 2-5 বছর আগেও এলাকায় তেমন কোনো চুরির ঘটনা ঘটত না। সম্প্রতি পরপর চুরির ঘটনা ঘটছে বলে অভিযোগ। এলাকায় মদ, গাঁজা, জুয়া সত্তার আসর চলে রমরমিয়ে, যার ফলে বহিরাগত অসামাজিক লোকজন এলাকায় ঢুকছে, চুরির ঘটনা ঘটছে, আতঙ্কিত এলাকার মানুষজন। এই ঘটনার পরই দত্তপুকুর থানার পুলিশের কাছে খবর পৌঁছায়। দত্তপুকুর থানার পুলিশ খবর পেয়ে গোটা বিষয়টা তদন্ত করে। জানা যায়, তারা সঠিক ব্যবস্থা নেবে বলে জানিয়েছে এবং পুরোপুরিভাবে তদন্তে নেমেছে দত্তপুকুর থানার পুলিশ।
আমি তো সকালবেলায় 4টের সময় উঠে, আজকে আমার 5:30টার সময় ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে আমি ওই ঘরে বাথরুম থেকে এসে বসেছি, আমার ছেলে ওই ঘরে চিল্লাচ্ছে, ওদের মোবাইল দুটো পাচ্ছে না খুঁজে। তারপরে আমি ছুটে এই ঘরে এসে দেখি যে আলমারি খোলা, এইগুলো সব বের করা, আর ওদের ব্যাগ ট্যাগগুলো সব বাগানের মধ্যে ফেলা। আমার এই নাতির ব্যাগ ছিল, সেটা ওই আরও ভিতরে বাগানে ফেলানো রয়েছে। তখন জানি যে আমাদের সব চুরিই হয়ে গেছে, দেখি কিছুই নেই, সব নিয়ে চলে গেছে।
কি কি চুরি হয়েছে?
আমার সোনার জিনিস ছিল 3 জোড়া, মানে 2 জোড়া কানের ছিল, আর নাকের ছিল 6-7 খান, আর টাকা ছিল 80,000 টাকা ছিল। সব আমি কাজ করে করে এনে গুছিয়ে গুছিয়ে রেখেছি, সাথ দেওয়া বলে।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি, পুলিশরা এই একটু আগে এসেছিল। এই ভোরবেলা ডাকার পরে এই কিছুক্ষণ আগে এসে তারা চলে গেছে।
আচ্ছা, কি বললো পুলিশ?
পুলিশ ওই তর্ক বিতর্ক করলো, নিজেদের লোকে সন্দেহ আছে। আমি বললাম না, আমাদের ঘরের লোক এই সমস্ত কিছুই করবে না। এটা কোথা থেকে এসছে আমরা নিজেরাই বুঝতে পারছি না যে কোথা থেকে চোরটা ঢুকলো। তারপরে ওরা নিয়ে চলে গেল।
আচ্ছা,
2-4-5 বছর আগে এরকম আমাদের এখানে চুরি হয়নি। বর্তমানে জুয়া সাট্টা চারিদিকে চলছে। ইদানিং আরও পাশের একটা বাড়িতে চুরি হয়েছে। আজকে দেখা যাচ্ছে কি রাত্রেবেলায় এই মাম্পি বর, তাদের বাড়িতে চুরি হয়েছে, সব কিছু সোনা দানা নিয়ে চলে গেছে।
পুলিশকে বলেছিলেন?
হ্যাঁ, পুলিশ আসছিল, পুলিশকে বলা হয়েছে, পুলিশ পুলিশের মতন ব্যবস্থা নেবে বলে গেছে।
আচ্ছা, আপনারা কি মানে যে এলাকায় যেভাবে আর কি এই জুয়া মদ সাট্টা চলছে বললেন, তাতে করে কি আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, আতঙ্কিত। কাল এই বাগানেই, পাশের বাগানে, এই বাগানে রাত 11টা সাড়ে 11টা বাজে, তখন তিন চারজন বসে এখানে মদ খাচ্ছে।
হুম।
মদ খেয়ে একটা বাড়িতে ঢুকে সেখানে পায়খানা টায়খানা করে রেখে চলে গেছে। এরকম আমাদের এলাকা এখন বারে বারেই উত্তেজিত হচ্ছে এই চুরি চামারি, মদ।
এগুলো কি এগুলো কি পুলিশের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে?
না, মদ খাওয়া এখনও দৃষ্টি আকর্ষণ করা হয়নি। হ্যাঁ, অনেক আগে এখানে বলা হয়েছিল আড্ডা হচ্ছে বাগানে, প্রচুর আড্ডা হচ্ছে, ছেলেপেলেরা আড্ডা হচ্ছে, পুলিশ আসতো মাঝে মাঝে, এসে ঘুরেও গেছে, কিন্তু কাউকে কোনো কিছু সাবধান করে গেছে, কাউকে কোনো কিছু।
আচ্ছা।